আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আগস্ট মাসের 4 তারিখ। আগামীকাল 5 তারিখে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। তো সেটা আমার আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হলো আজকে সন্ধ্যার দিকে আমাদের ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ আলম সাহেব ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়েছেন। একটি হলো, আবার ফিরে আসতে পারে 1/11। প্রথমে 1/11-র কথাই আমি বলি। আসলে উনি যে পোস্টটা দিচ্ছেন, ওই পোস্টের মধ্যে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য সেটা পরে বলতেছি। সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার অনেক সুযোগ ছিল, এক বছর অনেক সুযোগ পাইছে, কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নেয় নাই। আমার ধারণা, আমি মূর্খ মানুষ, ক্লাস 6-এ 3 মাস ক্লাস করে, 7-এ 3 মাস ক্লাস করে পড়ালেখা শেষ করছি। মূর্খ মানুষ, এই সম্বন্ধে কি বুঝি? তারপরও দীর্ঘদিন সংবাদ পড়তে পড়তে যে জ্ঞান আল্লাহ পাক আমার দিয়েছে, সে জ্ঞান দিয়ে বলি, সেনাবাহিনী ক্ষমতা নেবে না। সেনাবাহিনী সরকারকে সহযোগিতা করতেছে, কিন্তু এরা এমন ভাব দেখায় মনে হয় যে সেনাবাহিনী সরকার আলাদা। না, সেনাবাহিনী সরকার এক। এখন বলবেন, তাহলে কেন এই স্ট্যাটাসগুলো ওনারা দিচ্ছেন বা মাঝে মাঝে বলে আতঙ্ক দেখান? উদ্দেশ্য হলো রাজনৈতিক উদ্দেশ্য। সেটা ওনার দ্বিতীয় যে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, ওটাতে প্রমাণ করে। উনি দ্বিতীয়টা দিয়েছেন যে জুলাই আন্দোলনে স্টেক হোল্ডার যারা আছে তাদের খুব সুনাম করলেন ওইখানে। আর এই সুনাম করার কারণ হলো, আগামীকাল জুলাই ঘোষণা যখন করা হবে তখন বিএনপি, জামাত ইসলামী, হেফাজত, ইসলামী আন্দোলন এরা উপস্থিত থাকবেন কিনা সন্দেহ আছে। যার জন্য 1/11-র ভয় দেখিয়ে দ্বিতীয় পোস্টে স্টেক হোল্ডারদের ব্যাপারে ভালো ভালো মন্তব্য করে ওনাদেরকে এখানে আনা যায় কি না, এইটা হলো ওনার মূল উদ্দেশ্য, এছাড়া অন্য কিছু না। মাঝে মাঝে এগুলা ওনারা বলতেছেন, এটা হবে, এটা হবে, কিচ্ছু হবে না। যা কিছু করতেছেন ওনারা করতেছেন, অন্তর্বর্তী সরকার সব কিছু করতেছেন। এই আওয়ামী লীগ আসতেছে, এই সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এইটা হচ্ছে, ওই এটা হচ্ছে, এগুলা এই আন্দোলনের স্টেক হোল্ডারদেরকে একসাথ করাইয়ে ওনারা ওনাদের কাজগুলা হাসিল করার জন্য মাঝে মাঝে এই গুজবগুলা করেন। এটা আমার ব্যক্তিগত মতামত, আর দেশের সাধারণ জনগণ অথবা রাজনৈতিক দলগুলোর কী মতামত এটা ভাই আমি জানি না। আমার মতামত কেউ গ্রহণ করলেও করতে পারেন, না করলে নাই, এটা কিচ্ছু যায় আসে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।